ঠিক আছে, এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি। এর এটা স্ট্রাইকার টু হান্ড্রেড, ভেনমের ফাস্টার, এটা মেরিলের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড। ভাই এটা হলো হাইল্যান্ডের জিও ওয়ান হান্ড্রেড। ভাই এটা মেরিলের প্লাটিনাম টু হান্ড্রেড। এটা হলো সবার পরিচিত একটি গাড়ি মেরিল গোল্ড সিক্স হান্ড্রেড। ভাই কিসেলের এটা এস এল টু, এটার এটা ওস্কার টু, খুব দারুণ একটি গাড়ি ভাই, ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি। মেরিল ডায়মন্ড টু হান্ড্রেড। ভাই এটা মেরিলের ড্রিফট, ফিনিক্সের ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ফিনিক্সের ডাস্টার এ।
ঠিক আছে, মডেল কত এটা?
ঠিক আছে, এই যে ফোল্ড করা
হ্যাঁ হ্যাঁ ভাই, কি ভেঙে গেল নাকি ভাই?
মেরিলের গোল্ড ওয়ান হান্ড্রেড। ভাই এটা মেরিলের টোয়েন্টি ফোর স্পিড, এটা হলো চব্বিশ সাইজের একটি গাড়ি।
এই যে গিফটগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, আর সবগুলো গিফট কিন্তু ভাইরা দিবেন, কোনো গিফট।
ও ফিনিক্সের ডোনাল্ড প্রো।
সো বন্ধুরা, সম্পূর্ণ নতুন একটি শোরুমে চলে আসছি আপনাদেরকে সাইকেল দেখানোর জন্য। যেহেতু নতুন শোরুম, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আশা করি একবারে কম দামে ভালো মানের সাইকেল পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করতেছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি,
আচ্ছা, আজকে আমরা চলে আসছি সাইকেল শপ বিডিতে। ভাই আজকে তো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অফার থাকবে।
আচ্ছা, প্রথমে আপনাদের অ্যাড্রেসটি একটু বলে দেন কিভাবে আসবেন।
এটা হলো পুরান ঢাকার নাজিরা বাজার হানিফ মেয়রের গলির সাথে আমাদের bicycle shop B D,
Okay, bicycle shop B D, আট বাই এ, কাজি আলাউদ্দিন রোড।
কাজী।
ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যদি কেউ কোনো সাইকেল পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ভাইজান নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা শুরু করি। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবেন?
ভাই প্রথমে আমরা দেখাবো ফিনিক্সের ডোনাল্ড প্রো। ফিনিক্সের ডোনাল্ড প্রো, এখানে লেখা আছে ডোনাল্ড প্রো। এটা হলো আপনার মেটাল বডি একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
এটা পিছনে আপনার এইট স্পিড আর সামনে থাকবে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি।
আচ্ছা,
একটু কালারটি একটু দেখান আপনি, চমৎকার।
চমৎকার এটা কালার,
এটা কিন্তু রাতের ভেতরে অন্ধকারে এটা রেডিয়াম করবে, হ্যাঁ কালারটা জ্বলবে।
রেডিয়াম করবে। আচ্ছা আচ্ছা, রেডিয়াম করবে, সুন্দর।
কালারটা খুবই একটি জোস একটি গাড়ি, কালারটা কিন্তু সুন্দর। এটার ভিতরে আর আরেকটা কালার থাকবে আপনার, আরেকটা কালার থাকবে, ঠিক আছে।
আরো একটা কালার আছে।
এটা আপনি জাম্পিংটা আমি দেখাই একটু, সকেট জাম্পারটা খুবই খুবই একদম ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, সাসপেনশন কত এম এম এর জানা আছে?
এটা আপনার one hundred twenty Twenty, ঠিক আছে।
One hundred twenty. আচ্ছা, এটা মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল।
ডিস্ক ব্রেক একটি সাইকেল, এখানে কিন্তু আপনার ব্যারিং করা থাকবে, ঠিক আছে, ব্যারিং করা থাকবে অনেক।
ওকে, বিয়ারিং বিবিসি। আচ্ছা, আপনাদের জ্ঞাতাতে জানিয়ে রাখি, এখন নতুন বেশিরভাগ সাইকেলগুলোতে আপনার বিয়ারিং বিবিসি থাকে, এবং এই সাইকেল হচ্ছে ইনার কেবল না?
হ্যাঁ এটা সব, হ্যাঁ ভেতরে কেবল থাকবে, এগুলো সব ভেতরে থাকবে কেবল।
ওকে, আচ্ছা, চমৎকার এই ওকে চমৎকার এই সাইকেলটা দুইটা কালার অ্যাভেলেবেল, গ্যারান্টি আছে,
দুইটা কালার। ওয়ারেন্টি আপনি ওয়ারেন্টি গ্যারান্টি বলতে কি আপনি দশ বছরের আপনি বডি ওয়ারেন্টি পাচ্ছেন।
ফ্রেমের গ্যারান্টি পাচ্ছি আমরা।
ফ্রেমের কিছু হইলে এটা আপনি নিয়ে আসবেন, আমরা ওইটা দেখে দিব।
গিফট দিবেন আপনারা?
গিফট, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে আপনার।
কিরকম গিফট দিবেন ইনশাল্লাহ?
গিফট আপনার এটার সাথে আপনার ওয়াটার কেস, তারপরে বেল থাকবে, ওয়াটার কেস থাকবে, গিয়ার গার্ড থাকবে,
মানে একটা সাইকেল সাজাইতে যে ধরনের দরকার সবকিছু দিয়ে দিবেন। আর ভাই রিজনেবল করে, মানে কমায় একটু প্রাইসটা বলে দেন।
সবগুলোই থাকবে। এটা আপনি রিজনেবল করে বলে দিব। এটা প্রাইস আমরা বারো হাজার আটশো রাখতেছি, বারো হাজার আটশো এই গাড়িটা আপনি পাবেন।
বারো হাজার আটশো।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বারো হাজার আটশো টাকা পড়বে।
বারো হাজার
যা যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। আচ্ছা বাবু ভাই, চমৎকার আরো সাইকেল দেখতেছি আমরা, ফিনিক্সের
ফিনিক্সে, হ্যাঁ এটা হলো ফিনিক্সের ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ফিনিক্সের ডাস্টার এ, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি।
মডেল কত এটা?
এটার সাথে আপনি ক্যারেন সেট অ্যালুমিনিয়াম, তারপরে আপনি হ্যান্ডেল, হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম এটার, ঠিক আছে।
আচ্ছা,
এটা ফুল একটি বেয়ারিং করা গাড়ি, ঠিক আছে, বেয়ারিং করা থাকবে এখানে। এটা সিট পোস্টটাও অ্যালুমিনিয়ামের থাকবে, সাথে সাথে আপনার এই প্যাডেলটাও অ্যালুমিনিয়ামের, ফুল নাইনটি ফাইভ পার্সেন্ট এটা অ্যালো, ঠিক আছে।
সিট পোস্টার মানে। আচ্ছা,
এটা পিছনে আপনার এইট স্পিড আর সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, ঠিক আছে। আর এটার সাথে তো গিফট থাকবেই, এটা আর বলতে হবে না, প্রত্যেকটা গাড়ির সাথে গিফট থাকবে, ঠিক আছে।
কতটা গিফট দিতেছেন ভাই? এই যে এখানে যা রাখছেন এগুলো সব দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটি সব সাইকেলের গিফট।
আচ্ছা বন্ধুরা দেখতেছেন এখানে প্রচুর গিফট রয়েছে, পনেরো ষোলোটার মতো গিফট। একটা সাইকেল সাজানোর জন্য যা দরকার সবকিছু কিন্তু ভাইরা দিয়ে দিবেন। এছাড়াও এটার বডি গ্যারান্টি আছে দশ বছরের, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভাই চমৎকারী সাইকেলের প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। ভাই নতুন সব যেহেতু একটু ডিসকাউন্ট দিয়ে দেন আমাদেরকে ভাই।
ভাই চোদ্দ হাজার পাঁচশো বলছি তো, পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম, চোদ্দ হাজার টাকা রাখবো।
আচ্ছা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছেন। তো বন্ধুরা নতুন সব উপলক্ষে ভাই পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট করে দিয়েছে, বরাবর চোদ্দ হাজার টাকা হলে সাইকেল নিতে পারবেন।
হ্যাঁ, চোদ্দ হাজার বরাবর রাখবো।
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল, দারুণ এবং আগুন একটি সাইকেল নিয়ে চলে আসছি ফক্সটারের। ভাই এটা কি সাইকেল?
ফক্সটারের এটা ওস্কার টু, খুব দারুণ একটি গাড়ি ভাই, ফুল অ্যালুমিনিয়ামের একটি গাড়ি।
আচ্ছা
একটু দেখান কালারটি, একটু দেখান, খুবই সুন্দর একটি গাড়ি, ঠিক আছে। এটা আপনার পিছনে এইট থাকছে আর সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। এটা কিন্তু গিয়ার সেট অ্যালুমিনিয়াম, ঠিক আছে, গিয়ার সেট অ্যালুমিনিয়াম পাচ্ছেন, হ্যান্ডেল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ঠিক আছে, ঠিক আছে। আর এটার সাথে আপনার গিফট তো থাকবেই, প্রত্যেকটা গাড়িতে গিফট আছে। এটা সিট পোস্ট অ্যালুমিনিয়াম থাকবে, ঠিক আছে, ফুল অ্যালুমিনিয়াম গাড়ি।
আচ্ছা, এটা কি ফুল আলো? আচ্ছা, ফুল আলো একটি সাইকেল ফক্সটার। অনেকেই চান একটা পপুলার ব্র্যান্ড, যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু ফক্সটার কোম্পানি নতুন করে আপডেট করে ফক্সটারের অস্কার টু ভার্সন নিয়ে আসছে। ফুল আলো একটি সাইকেল। এটা কত গিয়ারের?
এটা আপনার টোয়েন্টি ফোর স্পিড, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের।
সামনে তিন। আচ্ছা, টোয়েন্টি ফোর স্পিডের সাথে কিন্তু চমৎকার এই গিফট গুলো থাকতেছে, পনেরো ষোলোটা গিফট কিন্তু ভাইরা দিয়ে দিবেন। তো ভাই এটার মডেলটা কত বললেন?
এটা আপনার অস্কার টু, ঠিক আছে, অস্কার টু এটা এটা প্রাইস পড়বে আপনার চোদ্দ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
ওকে, এটার প্রাইস কত পড়বে? পিক্সেলের তো চমৎকার একটা দারুণ সাইকেল এটা।
ভাই কিসেলের এটা এস এল টু, ঠিক আছে, এটা কিসেলের এস এল টু মডেল, এটা একটা মেটাল বডির গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের এক পিসে আছে, এক পিসের আছে, stock clear, হ্যাঁ অফার চলবে এটা।
এক পিসই আছে, stock clear offer চলবে। স্টক ক্লিয়ার অফারে কত দিবেন এটা? ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটা প্রাইস পড়বে আপনার স্টক ক্লিয়ার তো, সেই জন্য এক পিস মাল আছে, ডিসকাউন্ট দিয়ে আপনার বারো হাজার টাকা রাখবো। আর আপনার ভিউয়ার্সদের জন্য শুধু বারো হাজার টাকা পড়বে।
বারো হাজার টাকা পড়বে। আচ্ছা, এটা কত গিয়ারের সাইকেল?
এটা আপনার পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি।
মেটাল গাড়ির একটি চমৎকার, কালারটা খুবই দারুণ, একটা প্রিমিয়াম কালার রয়েছে। যারা চাচ্ছেন কম দামের মধ্যে মেকানিক্যাল আর ডিস্ক ব্রেকের ভিতরে সাইকেল খুঁজতেছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। বারো হাজার টাকায় যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল, মেরিন কিন্তু একটি প্রিমিয়াম এবং সিগনেচার সাইকেল। তো আমরা এখন চমৎকার একটি মেরিনের সাইকেল দেখতেছি বাবু ভাই।
জি ভাই, এখন আমরা মেরিলের gold one hundred full aluminium একটি গাড়ি।
এটা কি সাইকেল?
এটা আসলে প্রত্যেকটা ভিডিওতে আছে, পাবেন আপনারা, কিন্তু এটা নতুন করে বলার কিছু নাই এই সাইকেল সম্পর্কে, ঠিক আছে? সো এটা আপনার অয়েল ব্রেকের একটি গাড়ি, অয়েল ব্রেকের একটি গাড়ি, হ্যাঁ।
অয়েল ব্রেকের সাইকেল, অ্যাক্সিস পার্কের ইউজ করা হয়েছে না?
আর পিছনে আপনার শিফটার, মাইক্রো শিফটার ব্যবহার হয়েছে, আর শিমানো, সামনে একটা শিমানো ইউজ করা হয়েছে।
আচ্ছা,
পিছনে আপনার এইট স্পিড আর সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি। আর এটা আপনার অয়েল ব্রেকে তো পাচ্ছেন না, এটা সাসপেনশন খুবই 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 সফট, ঠিক আছে, খুবই soft. One hundred twenty suspension পেয়ে যাবেন আপনারা।
এটার বডি কিসের?
এটা বডি আপনি ফুল অ্যালুমিনিয়াম, ফুল অ্যালো।
ফুল আলো। আচ্ছা, ফুল আলো, সাথে হচ্ছে আপনার অয়েল ব্রেকের একটি চমৎকার সাইকেল। এটার সাথেও কিন্তু গিফট থাকতেছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে গিফট থাকছে।
প্রত্যেকটা সাইকেলের সাথে আপনার পনেরো ষোলোটার মধ্যে গিফট পাবেন। বডি গ্যারান্টি আছে দশ বছরের। আচ্ছা, এটার কালার কয়টা আছে?
এটা কালার আপনার চারটা করে থাকবে কালার।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল আছে। মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড, আর চমৎকার কম্বিনেশন রয়েছে কালারের। যারা নিতে চাচ্ছেন ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই প্রাইস কত পড়বে?
এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে ষোলো হাজার টাকা রাখবো, ষোলো হাজার টাকা,
ষোলো হাজার। আচ্ছা, বরাবর ষোলো হাজার টাকা পড়বে মেরিনের গোল্ড ওয়ান হান্ড্রেড। যদি নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল।
ঠিক আছে।
ওকে শুভ ভাই, মেরিনের আমরা আরেকটা চমৎকার সাইকেল দেখতেছি ভাই।
মেরিল ডায়মন্ড টু হান্ড্রেড, এটা মডেল হলো মেরিলের diamond two hundred, full aluminium একটি গাড়ি, ঠিক আছে। এটা আপনার প্রো হুইলের একটি ক্যারেন্সি ইউজ করা হয়েছে, আর পিছনে আপনার শিমানো টানে ব্যবহার করা হয়েছে, আর সামনে শিমানো থাকবে।
আচ্ছা
আর এইট স্পিড, সামনে পিছনে এইট আর সামনে থ্রি স্পিড, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি।
আচ্ছা
আর একটা কথা, এটা কিন্তু হকটা আপনার অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ঠিক আছে, সামনে পিছে অ্যালুমিনিয়াম পাচ্ছেন হক, ঠিক আছে,
আচ্ছা, অ্যালুমিনিয়াম চমৎকার সাইকেল। এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চির একটি সাইকেল, মেরিনের diamond two hundred.
Two hundred.
আচ্ছা, এটা কি বডিটা কিসের?
বডি আপনার অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ফুল অ্যালো।
ফুল আলো। ফুল আলোটের সাইকেল, এটার সাথে গিফট থাকবে পনেরো ষোলোটা, দশ বছরের বডি গ্যারান্টি আছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভাই নতুন সব যেহেতু প্রাইসটা কত পড়বে ভাই?
এটা আপনার পনেরো হাজার আটশো রাখবো, আটশো।
পনেরো হাজার আটশো। ভাই কিছু কমাই দেন ভাই, আরো তো কমে পাওয়া যাচ্ছে ইনশাল্লাহ।
জানা আপনার ব্লগ থেকে যে আসবে, যে আপনার ব্লগ আপনার,
যা আমার চ্যানেল Musafir belal থেকে যারা দেখতেছেন অথবা টোটো বয় বিডি থেকে যারা দেখতেছেন, যদি বলেন এই চ্যানেল দুটোর নাম, তাহলে কত টাকা দিবেন ভাই?
তাহলে আপনার ভাই পাঁচশো টাকা আপনার ডিসকাউন্ট দিব, পাঁচশো অনার করবো,
পাঁচশো অনার করবেন? আচ্ছা, পাঁচশো অনার করলে কিন্তু ভাই তিনশো হয়ে যায়, পনেরো হাজার তিনশো।
তিনশো, পনেরো হাজার তিনশো রাখবো, পনেরো হাজার তিনশো।
পনেরো হাজার তিনশো বরাবর করা যায় না পনেরো হাজার?
না ভাই জান, একদম ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার তিনশো পড়বে।
আচ্ছা, পনেরো হাজার তিনশো টাকা পড়বে মেরিন ডায়মন্ড টু হান্ড্রেড। যা নিতে যাচ্ছেন কালার চারটা অ্যাভেলেবেল আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কালারগুলো দেখতে পারবেন। অথবা সারা বাংলাদেশের বাইরে হোম ডেলিভারি দেয় ভাই, কিভাবে দিবেন আপনারা?
যারা হোম ডেলিভারি নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমরা
আপনাদের অ্যাডভান্স করতে হবে কোনো?
অ্যাডভান্স, হ্যাঁ, যারা ক্যাশ ইন ডেলিভারি করবেন অবশ্যই এক হাজার টাকা আগে পাঠাবেন।
আচ্ছা, টাকা দেওয়ার আগে অবশ্যই দেখবেন যে এটা কি ভাইদের শোরুমে কিনা, এটা হচ্ছে Cycle Shop BD কিনা, এবং তাদের সাথে কথা বলে শিওর হয়ে টাকা পাঠাবেন।
এই তো।
এই তো। হ্যাঁ
ওকে ভাইরা, যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল। ওকে বন্ধুরা, মেরিনের আমরা চমৎকার আটা সাইকেল নিয়ে আসছি। ভাই এটা কি সাইকেল?
ভাই, এটা মেরিলের ড্রিফট, ঠিক আছে, মেরিলের ড্রিফট।
মেরিনের গিফট।
এটা এটা যারা মনে করেন যে কমের ভিতরে অয়েল ব্রেক আছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে,
আচ্ছা আচ্ছা, বাজেটের মধ্যে যারা কম দামে কিন্তু চাচ্ছেন অয়েল ব্রেক চালাতে তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে এটা।
কি কি আছে ভাই, কিভাবে মানে বলেন আমাদের কি?
এটার সাথে আপনার অ্যাসিস পার্কের অয়েল ব্রেক পাচ্ছেন, অয়েল ব্রেক, হ্যাঁ।
আচ্ছা, অ্যাক্সিস পার্কের অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
তারপর পেছনে আপনার মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে, সামনে শিমানো ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কালারটা হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে অ্যাশ। এটা কালার আছে আরো
হ্যাঁ ভাই, প্রত্যেকটার সাথে কালার অ্যাভেলেবেল, চারটা কালার অ্যাভেলেবেল।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সাসপেনশন এটা কেমন ভাই এটার?
এটা সাসপেনশনটা খুবই শর্ট, এটা মনে করেন আর ভালো।
আচ্ছা, সাসপেনশনও ভালো আছে। কমের ভিতরে যারা অয়েল ব্রেক চাচ্ছেন তাদের জন্য বাজেট হবে ভালো হবে। আচ্ছা, কিরকম ভালো হয়, কত পড়বে প্রাইস?
এটা প্রাইস, এটা অফার চলতেছে, তাই আমরা এটা বরাবর চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো,
আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচশো টাকা পড়বে।
ওকে, অফার প্রাইসের মধ্যে যা নিতে চাচ্ছেন নিতে পারবেন। আর যদি নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার সাথে গিফট রয়েছে, গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল দেখি। ভাই গ্লেজ মারতেছে ভাই, এটা কি সাইকেল ভাই?
ভাই এটা হলো সবার পরিচিত একটি গাড়ি, Merrell gold six hundred, six hundred.
Wow, gold six hundred.
এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা আপনি কিন্তু সামনে জয়েন্টলেস পাচ্ছেন, সামনে হ্যাঁ জয়েন্ট থাকবে না, পিছনে জয়েন্ট থাকবে না।
জয়েন্টলেস। আচ্ছা, ফুল জয়েন্টলেস একটি সাইকেল,
এটা হ্যাঁ অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ঠিক আছে। অ্যাসিস পার্কের অ্যালুমিনিয়াম দেওয়া আছে, অয়েল ব্রেক দেওয়া আছে, আর মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে, আর পিছনেও সামনেও শিমানো ব্যবহার করা আছে।
অয়েল ব্রেক দেওয়া আছে অ্যাক্সিস পার্কের। আচ্ছা আচ্ছা, বিয়ারিং দিয়ে দিছে।
এটা কিন্তু আপনার বেয়ারিং করা, হ্যাঁ বেয়ারিং করা থাকবে, আর হবস অ্যালুমিনিয়াম থাকবে, ঠিক আছে, হবস অ্যালুমিনিয়াম থাকবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি সাইকেল মেরিনে। এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে। গোল্ড সিক্স হান্ড্রেড এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার সাথে গিফট থাকবে পনেরো ষোলোটা, বডি গ্যারান্টি এবং ওয়ারেন্টি রয়েছে সাথে। ভাই কত পড়বে এটার সাইকেলের দাম?
এটা পড়বে আপনার
রেডি?
ভাই, এটার প্রাইসটা আমাদের সতেরো হাজার পাঁচশো ছিল, নতুন ভিডিও উপলক্ষে আমরা সতেরো হাজার তিনশো টাকা দিচ্ছি ডিসকাউন্ট।
আচ্ছা, দুশো টাকা ডিসকাউন্ট করে সতেরো হাজার তিনশো টাকায় যারা পছন্দ হয় ম্যারিন গোল্ড সিক্স হান্ড্রেড বা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আমরা নেক্সট আটা সাইকেল। ওকে বন্ধুরা, মেরিনের চমৎকার আটা সাইকেল দেখতেছি আমরা। শো ভাই,
ভাই এটা মেরিলের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড, খুবই একটা জোস একটা গাড়ি।
ও বাবু ভাই না, আপনার বাবু ভাই না, বাবু ভাই না, নাম ভুল করছেন।
হ্যাঁ বাবু, নাম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, চমৎকার আমরা আরেকটা সাইকেল দেখতেছি মেরিনের। বাবু ভাই বলেন এটা সম্পর্কে।
ভাই, মেরিলের platinum one hundred, প্লাটিনাম ওয়ান হান্ড্রেড খুবই একটা জোস একটা গাড়ি, ফুল জয়েন্টলেস বডি কিন্তু, দেখেন ফুল জয়েন্টলেস, কোথাও জয়েন্ট নেই।
আচ্ছা
এটার সাথে আপনার এটা আপনি কিন্তু আপনার হবটা কিন্তু অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ক্যারেন সেট প্রো হুইলের ব্যবহার করা হয়েছে, এটাও অ্যালুমিনিয়ামের।
আচ্ছা,
আর টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি, এটার পেছনের এইট সামনে থ্রি, ঠিক আছে।
পিছনে আট।
এটা মাইক্রো শিফটের চেঞ্জিং ব্যবহার করা হয়েছে। আর এটা কিন্তু অয়েল ব্রেকের একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
অয়েল অ্যাসিস পার্কের অয়েল ব্রেক দেওয়া আছে, ঠিক আছে।
এটা সব সাসপেনশন খুবই খুবই সফট স্মুথ, ঠিক আছে।
সাসপেনশনটা খুবই স্মুথ। আচ্ছা, চমৎকার সাইকেল মেরিনের প্লাটিনাম ওয়ান হান্ড্রেড, প্লাটিনাম সিরিজের চমৎকার সাইকেল। এটার মধ্যে কালার হয়?
এটার ভিতরে প্রত্যেকটা গাড়ির সাথে কালার থাকবে।
আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল, ও দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার ভিতরে দুইটা কালার থাকবে, এখন আমাদের দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে।
এটার সাথে কিন্তু পনেরো ষোলোটার মধ্যে গিফট পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে দশ বছরের বডি গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সাথে থাকছে। ভাই কত পড়বে এটার দাম?
এটা যদি নেন আপনারা ডিসকাউন্ট দিয়ে আঠারো হাজার পাঁচশো টাকা রাখবো।
আঠারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই দামের মধ্যে নিতে চাইলে ভাইদের দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। চমৎকার বন্ধুরা, মারাত্মক লেভেলের একটি সাইকেল এখন আমাদের সামনে হাজির হয়ে গেছি মেরিনের। ভাই এটা কি সাইকেল?
ভাই এটা মেরিলের প্লাটিনাম টু হান্ড্রেড। এর আগে এর আগেরটা আমরা ওয়ান হান্ড্রেড দেখাইছি, ওইটার থেকে এটা আপডেট করে নিয়ে আসছে কোম্পানি।
কালার কম্বিনেশন দারুণ ভাই। আচ্ছা
ফুল অ্যালুমিনিয়াম আর আপনার জয়েন্টলেস থাকছে, ঠিক আছে, সামনে পিছনে জয়েন্টলেস।
রাইট,
আর এটা হলো সবচেয়ে বড় যেটা আপডেট করে আনছে, এটা হলো ক্যাসেটটা, আপনার ফ্রি হুইলটা ক্যাসেট থাকবে, অ্যান্টিডাস না না ফ্রি হুইল না, এটা ক্যাসেট।
আচ্ছা অ্যান্টিডাস্ট ফুয়েল ক্যাসেট।
হ্যাঁ, এটা খোলা যায়, পাটে পাট খোলা যায়।
আচ্ছা
আগেরটা হলো ক্যাস আপনার ফ্রি হুইল ছিল, এটা হলো ক্যাসেট।
আচ্ছা আচ্ছা,
আর এটার আপনার প্যাডেল হপস, তারপর ক্যারেন সেট, সামনের হপস, আপনার ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
আর এটা অয়েল ব্রেক ইউজ করা হয়েছে।
আচ্ছা, এক্স স্পার্কের অল ব্রেক ইউজ করা হয়েছে। ওকে, দারুণ একটা সাইকেল। কত গিয়ার এটা?
এটা হলো আপনার পিছনে থাকবে নাইন আর সামনে থাকবে থ্রি, টোয়েন্টি সেভেন স্পিডের একটি গাড়ি।
আচ্ছা, সাতাশ স্পিডের একটি সাইকেল, চমৎকার সাইকেল। এটার মধ্যে কালার আছে?
এটার ভিতরে কালার থাকবে অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার যদি পছন্দ না হয় অন্য কোনো কালার দেখতে চান ভাইদের দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটার সাথে কিন্তু ভাই দেখতেছেন চমৎকার কিছু গিফট আছে। এই যে গিফটগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন, সবগুলো গিফট কিন্তু ভাইরা দিবেন, কোনো গিফট আপনাদেরকে রেখে দিবে না। পনেরো ষোলোটার মতো গিফট পেয়ে যাবেন। এছাড়াও দশ বছরের বডি গ্যারান্টি আছে এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টির সাথে থাকছে। ভাই কত রাখবেন প্রাইস?
ভাই এটা প্রাইস রাখবো আপনার ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার তিনশো তিনশো।
উনিশ হাজার তিনশো। ওকে, উনিশ হাজার তিনশো টাকা। ভাইদের প্রথম ব্লগ ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করেছে। যদি আপনি নিতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা বন্ধুরা মেরিনের আমরা দারুণ আরেকটি সাইকেল দিতেছি, একটু আনকমন টাইপের। ভাই এটা কি সাইকেল?
ভাই এটা মেরিলের টোয়েন্টি ফোর স্পিড, এটা হলো চব্বিশ সাইজের একটি গাড়ি, ডার্ক ফ্রেম।
আচ্ছা
এটা যাদের বয়স আপনার মনে করেন যে নয় দশ বছর, নয় দশ বছর থেকে আমরা এটা চালাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার কালারটা কিন্তু খুবই দারুণ কম্বিনেশন।
আর কারণ এটার ভিতরে চারটা কালার থাকবে অ্যাভেলেবেল, নন গিয়ারের,
এর মধ্যে কালার হয়? আচ্ছা, চারটা কালার। এটা কি নন গিয়ারের? আচ্ছা, নন গিয়ারের একটি সাইকেল। এটা হচ্ছে চব্বিশ সাইজের। আচ্ছা, ছাব্বিশ সাইজেরটাও অ্যাভেলেবেল আছে নাকি?
চব্বিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চব্বিশ সাইজের যে সাইকেলটা, এটার দাম কত পড়বে বলেন?
এটার প্রাইস আমরা রাখছি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ সাইজের যেটা চব্বিশ ইঞ্চির, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা। আর
এটার প্রাইস আমরা দশ হাজার পাঁচশো টাকা রাখছি, চব্বিশ আর ছাব্বিশ একই রেট।
দোনোটাই চব্বিশ ইঞ্চি ছাব্বিশ ইঞ্চি, আচ্ছা একই রেট। যাদের যেটা প্রয়োজন কালেক্ট করতে পারেন, কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, গিফট দেখতেছেন যেগুলো সবগুলোই পাবেন, শুধুমাত্র এখানে যেহেতু গিয়ার নাই, গিয়ার গার্ড ছাড়া সব গিফটগুলো পাবেন। এটার মধ্যে বডি গ্যারান্টি আছে এবং সার্ভিস ওয়ারেন্টিও থাকতেছে। এই দামের মধ্যে যদি নিতে চান ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি, কালারফুল একটা সাইকেল নিয়ে চলে আসছি বাবু ভাই।
ভাই এটা খুবই একটা সুন্দর একটা কালারফুল একটা গাড়ি। এটা হলো ভ্যানমের ফাস্টার, ভ্যানমের ফাস্টার।
ওকে,
এটা একটা মেটাল বডির গাড়ি, ঠিক আছে। এটা কিন্তু আপনার কালারিং স্পোক পাচ্ছেন, মোটা স্পোক, হ্যাঁ স্পোক পাচ্ছেন, হ্যাঁ স্পোক গুলো মোটা পাচ্ছেন আপনার।
আচ্ছা, সাইকেলের কালার অনুযায়ী স্পোকগুলো কালারিং করছে।
আর পেছনে আপনার এইট স্পিড থাকছে আর সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি।
আচ্ছা, চমৎকার সাইকেল, মেকানিক্যাল ডিস্ক ব্রেক, কালার আছে তিনটা না?
তিনটা কালার আছে
আচ্ছা, এটার মধ্যে কালার পাওয়া যায় তিনটা। ভ্যানমের ফাস্টার, যারা নিতে যাচ্ছেন বাইরে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। প্রাইসটা কত পড়বে ভাই?
ভাই। এটা প্রাইস ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো টাকা রাখছি
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা পড়বে ভ্যানমের ফাস্টার মেকানিক্যাল ডিস্ক ব্রেকের একটি সাইকেল। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইদের দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা সাইকেল দেখি ভাই, চমৎকার একটা সাইকেল এখন রয়েছে, এটা কি সাইকেল ভাই?
ভাই। এটা হলো হাইল্যান্ডের Jio one hundred, Jio one হান্ড্রেডের একটি গাড়ি।
wow, দারুণ একটি সাইকেল।
এটা কিন্তু আপনার মেটাল বডির একটি গাড়ি, ঠিক আছে।
আচ্ছা
পিছনে আপনার এইট স্পিড থাকবে, পিছনে এইট, সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের গাড়ি। আর এটা কিন্তু আপনি চেঞ্জিং শিমানো টার্নে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
সামনেও শিমানো ইউজ করা হয়েছে ভাই।
ভাই, এটার মধ্যে কালার হয়?
এটার ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে
আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবল আছে। হাইল্যান্ডের জিও ওয়ান হান্ড্রেড চমৎকার একটি সাইকেল, মেকানিক্যাল ডিস্ক ব্রেকের মধ্যে। ভাই এটার প্রাইস কত পড়বে?
ভাই। এটার প্রাইস আমরা বারো হাজার পাঁচশো টাকা রাখবো
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা, বাজেট ফ্রেন্ডলি একটি সাইকেল। এটার সাথেও গিফট পাবেন পনেরো ষোলোটা এবং বডি গ্যারান্টি ওয়ারেন্টির সাথে তো থাকছেই। এই দামের মধ্যে যদি পছন্দ হয় সাইকেলটি অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ভাই এ তো আজব একটা সাইকেল নিয়েছেন ভাই, কি সাইকেল এটা ভাই?
ভাই। এটা হলো ফোল্ডিং একটি গাড়ি, ঠিক আছে।
ফোল্ডিং গাড়ি, এটা কি ফোল্ড করা যায়?
যারা একটু ফোল্ড করা যায়, এটা ফোল্ড ফোল্ড করাটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
দেখি ভাই একটু দেখি, এটা ভেঙে ফেলাইতেছেন নাকি ভাই?
এই যে ফোল্ড করা,
হ্যাঁ হ্যাঁ ভাই, কি ভেঙে গেল নাকি ভাই?
যারা মনে করেন দূরে কোথাও যাবে, ক্যারি করবে, মানে সহজভাবে ক্যারি করবে।
আচ্ছা, সহজভাবে যদি ক্যারি করতে চাচ্ছেন, যারা যারা একেবারে ক্যারি করে নিয়ে যাবেন দূরে কোথাও বা ঢাকার বাইরে নিয়ে যেতে ঢাকার বাইরে নিয়ে যেতে চাচ্ছেন, সহজভাবে চালানোর জন্য ফোল্ডিং সাইকেলটা খুঁজতেছেন, তাদের জন্য এটা বেস্ট হবে। এটা কি সাইকেল ভাই? এটার মডেল কত? এটা কি সাইকেল? এটা এটা কি সাইকেল ভাই?
এটা হলো আপনার ফোল্ডিং সাইকেল।
বডি
এটা দেখা মডেল।
কোম্পানি দেখা কোম্পানি নাম
আচ্ছা আচ্ছা, তাহলে থাক, থাক, লাগবে না।
ফোল্ডিং সাইকেল,
এটা হলো কি নাম লেখছে
এটা নাম মনে করেন।
আচ্ছা থাক, সমস্যা নেই। হ্যাঁ, গিয়ার সাইকেলটা বলে দেন,
ফোল্ডিং এর। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন? ওই যে নয় হাজার
এটা কিন্তু নয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এটা কিন্তু gear cycle, gear folding cycle.
বলে দেন যে এটা gear cycle. আচ্ছা বলেন ভাই, এটা কি?
ভাই। এটা কিন্তু আপনার গিয়ার সিস্টেম, ঠিক আছে।
আচ্ছা, এটা গিয়ার করছে ভাই?
গিয়ার করছে এটা শুধু আপনার ওই যে আপনার এই যে হুন্ডা যে pick up system, pick up system এটা গিয়ার করা হয়েছে, এটা শুধু পিছনে গিয়ার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, pick up system. আচ্ছা, গিয়ার সিস্টেম না।
আর সামনে ওয়ান।
চমৎকার একটি সাইকেল, ইজি ক্যারি করা যাবে, ফোল্ডিং সাইকেল। যারা ফোল্ড সাইকেল খুঁজতেছেন তাদের জন্য মনে হয় ভালো হবে এটা। আচ্ছা, এটার দাম কত পড়বে?
ভাই এটার দাম আমরা নয় হাজার পাঁচশো টাকা রাখবো, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, একটু ছোটখাটোর মধ্যে, ছোট থেকে শুরু করে বড় সবাই চালাতে পারবে না?
সবাই চালাতে পারবে।
আচ্ছা, পিছনে ক্যারিয়ারও কিন্তু আছে। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে যারা নিতে চাচ্ছেন বাইরে দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
আমরা নেক্সট আরো সাইকেল দেখি। চমৎকার একটি সাইকেল দেখছি আমরা মেরিনের।
ভাই, মেরিলের এটা স্ট্রাইকার টু হান্ড্রেড, ঠিক আছে। মেরিলের স্ট্রাইকার টু হান্ড্রেড, এটা মেটাল বডির একটি গাড়ি। এটাও আপনার এখানে কিন্তু ব্যারিং করা থাকবে, ঠিক আছে। মেটাল বডি হলে কি হবে, কিন্তু এটা পার্টসগুলো খুবই উন্নত, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনার শিমানো টানে ব্যবহার করেছে চেঞ্জিং, আর সামনেও শিমানো থাকবে, আর পিছনে আপনার এইট আর সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিডের একটি গাড়ি।
ওকে, দারুণ একটি সাইকেল, মেরিনের exclusive striker two hundred, colour আছে অ্যাভেলেবেল চারটাই।
হ্যাঁ, কালার সবগুলো অ্যাভেলেবেল।
আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা হয়?
ভাই এটার ভিতরে দুইটা সাইজ হয়, একটা চব্বিশ একটা ছাব্বিশ।
চব্বিশ এবং ছাব্বিশ। আর দুইটার প্রাইস কিরকম পড়বে ভাই?
ভাই দুই
ভাই ডিসকাউন্ট করে দেন কিছুটা।
ভাই ডিসকাউন্ট করে আপনার তেরো হাজার টাকা রাখবো, চব্বিশ বা ছাব্বিশ যেটা নেন তেরো হাজার টাকা পড়বে।
আচ্ছা পাঁচ। আচ্ছা, নতুন শপ উপলক্ষে ভাই বাইরে কিন্তু চেষ্টা করতেছে রিজনেবল দেওয়ার জন্য, যারা বাইরের সাইকেলটা যাতে বিক্রি করতে পারে আপনারা চলে আসতে পারেন। অবশ্যই আপনারা উদ্বুদ্ধ করবেন, হেল্প করবেন। যদি আপনাদের প্রাইস পছন্দ হয়, সাইকেল পছন্দ হয়, ভাইদের কাছ থেকে নেবেন। ভিডিওতে স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। এটার সাথেও চমৎকার গিফটগুলো থাকবে, বডি গ্যারান্টি এবং ওয়ারেন্টির সাথে থাকতেছে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখব। বন্ধুরা, ভ্যালোসের পপুলার একটি সাইকেল নিয়ে চলে আসছি, ভ্যালোস কোম্পানির। ভাই এটা কি সাইকেল?
ভাই veloce এটা, এটা হলো veloce, এটা আসলে নতুন করে বলার কিছু নেই, এটা এটা একটা এক্সপোর্টের গাড়ি, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা
এটা ফুল অ্যালুমিনিয়াম একটি গাড়ি, ঠিক আছে। এটার আপনার হ্যান্ডেল সহ অ্যালুমিনিয়াম পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, নন গিয়ারের মধ্যে একটি সাইকেল।
আর এটা মনে নন গিয়ারের ভিতরে বেস্ট প্রোডাক্ট, বেস্ট একটি সাইকেল, যাদের বয়স দশ থেকে বারো তেরো বা আমরা চালাতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, ভ্যালোসের একটি কালারই হয় স্টকের প্রোডাক্ট। আর হচ্ছে এটা আপনার ভ্যালোস কি জুনিয়র?
Veloce junior
ওকে, আমরা চমৎকার সাইকেল দেখছি ভ্যালোসের মধ্যে, veloce জুনিয়র। যারা নিতে চাচ্ছেন veloce কোম্পানির সাইকেল, তারা কিন্তু সাইকেলটা দেখতে পারেন। এটার দাম কত পড়বে?
বা এটা প্রাইস রাখছি আমরা দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার। এটার সাইজ কত?
এটা আপনার চব্বিশ, এটার ভিতরে টোয়েন্টি সাইজও আছে।
দাম কি একই?
দাম একটা, দাম একটু কম আছে, বিশটা যে এটা হলো চব্বিশ সাইজ, যদি বিশ নেন তাহলে একটু রেট কম পড়বে।
ওকে, যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে বাইরে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। বন্ধুরা, বাইরের হচ্ছে নতুন শোরুম, প্রচুর কিন্তু সাইকেলের কালেকশন রয়েছে। আপনারা দেখছেন ছোটদের সাইকেল যারা খুঁজতেছেন এবং লেডিস কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে। দেখেন প্রচুর কালেকশন রয়েছে। তো যারা বংশালের সাইকেলের দোকান খুঁজতেছেন যে পাইকারি দামে বা রিজনেবল প্রাইসের মধ্যে, তারা কিন্তু ভাইদের এখানে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন ছোটদের থেকে শুরু করে বড়দের সকল সাইজের সাইকেল ভাইদের কাছে রয়েছে। যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারেন, অথবা সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি ভাইরা দিয়ে থাকেন। মাত্র এক হাজার টাকা অগ্রিম প্রদানের মাধ্যমে আপনার কাছে কিন্তু সাইকেল পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।